আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সবাইকে স্পোর্টস উইথ অনিকের নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। আগামীকাল 9 জানুয়ারি সিলেট পর্বে বিপিএল এর 13তম ম্যাচে দুপুর 1টা 30 মিনিটে মুখোমুখি হচ্ছে বিপিএল এ বর্তমানে পয়েন্ট টেবিলের শীর্ষ দুই দল রংপুর রাইডার্স এবং ফরচুন বরিশাল। রংপুর টানা পাঁচটিতে পাঁচটিতেই জয়লাভ করে পয়েন্ট টেবিলের শীর্ষে রয়েছে 10 পয়েন্ট নিয়ে, আর 2 নম্বর পজিশনে আছে ফরচুন বরিশাল, তারা 4টিতে 3টি জয়লাভ করে 6 পয়েন্ট নিয়ে আছে পয়েন্ট টেবিলের দ্বিতীয় অবস্থানে। এখন এই দুই দলের এই গুরুত্বপূর্ণ হাই ভোল্টেজ ম্যাচে দুই দলের একাদশ কীরকম হবে সেটি নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। প্রথম যদি ফরচুন বরিশালকে নিয়ে কথা বলি, ফরচুন বরিশাল লাস্ট দুই ম্যাচেই কিন্তু তারা দুর্বার আছে এবং সিলেট স্ট্রাইকার্সকে 7 উইকেটের ব্যবধানে হারিয়েছে গত 6 এবং 7 জানুয়ারি সিলেট পর্বে। এখন তারা 9 জানুয়ারি তার সিলেট পর্বে তাদের তৃতীয় ম্যাচ এবং তাদের এই টুর্নামেন্টের পঞ্চম ম্যাচে রংপুরের মুখোমুখি হতে যাচ্ছে এবং রংপুরের বিপক্ষে তাদের একাদশে পরিবর্তন হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ তাদের যে 11 খেলাচ্ছে তারা সেখানের মধ্যে মোটামুটি সবাই পারফর্ম করছে। এর মধ্যে যদি আমরা তাদের টপ অর্ডার ব্যাটিং দেখি, তামিম ইকবাল যদিও গত ম্যাচে ভালো করতে পারেনি, প্রথম বলে 0 করে আউট হয়ে গেছে, কিন্তু আমাদের মনে রাখতে হবে যে তামিম ইকবাল কিন্তু তাদের দলের অধিনায়ক এবং গত ম্যাচের আগের ম্যাচেও কিন্তু সে 48 বলে 86 রানের একটি অপরাজিত ইনিংস খেলেছে। 2 নম্বর পজিশনে নিয়েই ঝামেলাটা তাদের, অর্থাৎ ওপেনিংয়ে তার ওপেনিং পার্টনার নিয়ে আমরা প্রথম দুই ম্যাচে দেখেছি নাজমুল হোসেন শান্ত ব্যাটিং করেছে, সে দুই ম্যাচ খেলে মাত্র 9 রান করেছিল। তারপর মুশফিকুর রহিম ইঞ্জুরিতে পড়ে যাওয়াতে মুশফিকুর রহিম তৃতীয় ম্যাচে খেলেছে, চতুর্থ ম্যাচেও খেলেছে, কিন্তু তৃতীয় ম্যাচে কিন্তু মুশফিকুর রহিম উইকেট কিপিং করতে পারেনি, যার কারণে কিন্তু তারপর শান্তকে বসিয়ে সেখানে প্রীতম কুমার উইকেট কিপারকে খেলানো হয়, সেখানে প্রীতম কুমার পারফর্ম করতে পারেনি। তারপর প্রীতম কুমার বাদ পড়ে গত ম্যাচে, বাদ পড়ার পর সেখানে শান্ত আবার ব্যাক করে, যদিও 3 বলে মাত্র 4 রান করেছে। শান্ত পুরো ম্যাচে উইকেট কিপিং এর দায়িত্ব ভার নিয়ে সে উইকেট কিপিং করে। এখন নেক্সট ম্যাচে যদি মুশফিকুর রহিম যদি উইকেট কিপিং করার জন্য পুরোপুরি সুস্থ হয়ে যায়, সেক্ষেত্রে ব্যাটিংয়ের পাশাপাশি ফিল্ডিংয়ের পাশাপাশি উইকেট কিপিং করলে শান্ত তখন এখান থেকে রিলিফ পাবে উইকেট কিপিংয়ের দায়িত্ব থেকে। আর যদি মুশি যদি পুরোপুরি ফিট না হয় এবং শান্তর যদি কোনো অবজেকশন থাকে উইকেট কিপিং করা নিয়ে, কারণ যেহেতু সে একজন প্রফেশনাল উইকেট কিপার না, সে মুশফিক ইঞ্জুরি হওয়াতে এবং একাদশে টিকে থাকার জন্য উইকেট কিপিং করছে, সেক্ষেত্রে যদি শান্তর একাদশে জায়গা পাকা করতে হয়, যদি মুশি উইকেট কিপিং না করতে পারে, সেক্ষেত্রে শান্তকে অবশ্যই উইকেট কিপিং গ্লাভস হাতে নিতে হবে। তো এখানে হচ্ছে যে শান্তর ডিসিশনের উপরে ডিপেন্ড করে, যদি মুশি ইঞ্জুরি থাকে সেক্ষেত্রে শান্ত যদি উইকেট কিপিং করতে চায় তাহলে একাদশ রাখতে পারবে, আর যদি না করতে চায় সেক্ষেত্রে কিন্তু তারা শান্তকে ড্রপ করে প্রীতম কুমারকে খেলাবে। তবে শান্তর উইকেট কিপিং করার সম্ভাবনা বেশি, কারণ সামনে চ্যাম্পিয়ন্স ট্রফি, সেটা সামনে রেখে কিন্তু শান্ত সবগুলো ম্যাচই খেলতে চাইবে, পারফর্ম যেরকমই করুক না কেন। এবং তামিম ইকবাল যেহেতু এই দলের মধ্যে আছে, সেখানে শান্তর একাদশে যদি সে উইকেট কিপিং করে তাকে তাহলে তারা বাদ দিতে চাইবে না। তো ওপেনিংয়ে ধরে নিলাম তামিম শান্ত নামবে। 3 নম্বর পজিশনে কিন্তু গত ম্যাচে এবং গত দুই ম্যাচ যাবত কাইল মেয়ার্স নাম ছিল। কাইল মেয়ার্স গত ম্যাচে ভালো ব্যাটিং করেছে, এই টুর্নামেন্টের এখন পর্যন্ত 4 ম্যাচের মধ্যে সবচেয়ে ভালো বা একমাত্র ভালো ইনিংস করেছে গত ম্যাচেই, 31 বলে 59 রানের একটি বিধ্বংসী অপরাজিত ইনিংস করেছিল, যার কারণে সে একাদশে কনফার্ম থাকবে। 4 নম্বর পজিশনে নেমে তাওহিদ হৃদয় কিন্তু এই বিপিএল এর সবচেয়ে ভালো ইনিংসটা খেলেছিল, 27 বলে 48 করে 27 বলে 48 রান করে আউট হয়ে গেছিল, সেও থাকবে। 5 নম্বর পজিশনে মূলত তারা মুশফি, রিয়াদ বা ফাহিম আশরাফ কাউকে নামায়নি, যেহেতু এক বলের একটা বিষয় ছিল, তারা পেস অলরাউন্ডার জামদাদ খানকে নামিয়েছিল, যে 1 বলে 4 রান করে অপরাজিত থাকে। আর বাকি তাদের একাদশের মধ্যে কথা বললে তামিম বললাম যে তামিম থাকবে, শান্ত থাকবে, কাইল মেয়ার্স, তারপর তাওহিদ হৃদয় থাকবে, তারপর মুশফিকুর রহিম থাকবে, মাহমুদুল্লাহ রিয়াদ থাকবে। এখন লোয়ার মিডল অর্ডার থেকে অথবা বোলিং ডিপার্টমেন্টের মধ্যে কোনো পরিবর্তন হবে কিনা সেটা যদি আমরা দেখতে চাই, সেখানে কোনো পরিবর্তন হবে না। শাহিন শাহ আফ্রিদি বিপিএলে 5 ম্যাচের চুক্তিতে এসেছিল, তার সর্বশেষ ম্যাচ হতে যাচ্ছে আগামীকালকের ম্যাচটি। সেই ম্যাচকে সামনে রেখে শাহিন শাহ আফ্রিদি তো একাদশ থাকবেই, তার কোনো পরিবর্তন হবে না। যদিও শাহিন শাহ আফ্রিদির এবারের বিপিএলটা ভালো যায়নি, 4 ম্যাচে মাত্র 3 উইকেট শিকার করেছে, গত ম্যাচে ভালো করতে পারেনি, 4 ওভার 40 রান দিয়েছিল, তারপর সে থাকবে। ফাহিম আশরাফের কথা বললে ফাহিম আশরাফ সে কিন্তু ব্যাটিংয়ের সুযোগ পায়নি আগের ম্যাচে, কিন্তু বল হাতে কিন্তু ভালো 3 ওভার 2 বলে 23 রান দিয়ে 2 উইকেট শিকার করেছিল, সেও থাকবে। জাহানদাদ খান প্রথম 2 ম্যাচে খেলতে পারেনি, তৃতীয় ম্যাচে 4 ওভার 47 রান দিয়েছিল, তারপরে গত ম্যাচে সুযোগ পায়, সেখানে ভালো বল করেছে, 3 ওভার 8 রান দিয়ে 3 উইকেট শিকার করেছে, সে একাদশে থাকবে। তারপর আমরা যদি তাদের দলের যে দুইজন জেনুইন স্পিনার রয়েছে অর্থাৎ তানভীর ইসলাম এবং রিশাদ হোসেনের কথা বলি, তানভীর 4 ম্যাচে মাত্র 1 উইকেট শিকার করেছে, তাও তৃতীয় ম্যাচটিতে। গত ম্যাচে সে 1 ওভার মাত্র বল করার সুযোগ পেয়েছে, 8 রান দিয়েছে। এখন তানভীর ইসলামকে তারা কন্টিনিউ করবে কিনা এটাই দেখার বিষয়। আর রিশাদ হোসেন প্রথম 2 ম্যাচ খেলতে পারেনি, তৃতীয় ম্যাচে সে 3 ওভারে 26 রান দিয়েছিল, উইকেট পায়নি। গত ম্যাচে সে 4 ওভারে 15 রান দিয়ে 3 উইকেট শিকার করেছে, ভালো করেছে। রিশাদ তো একাদশে থাকছে। এখন যদি একাদশে কোনো পরিবর্তন হয়, সেই পরিবর্তনটা হতে যাচ্ছে তানভীর ইসলামকে যদি তারা ড্রপ করতে চায়, সেক্ষেত্রে তাদের কাছে অপশন আছে বাহাতি স্পিনার তাইজুল ইসলামকে। তবে আমার কাছে মনে হয় এখনই তারা তাইজুল ইসলামকে খেলাতে চাবে না, আরও কিছু ম্যাচ পরে, অর্থাৎ তানভীর ইসলাম এখনও একাদশে টিকে যাবে।
আমারে বুঝাইছে
তো তাদের একাদশের মধ্যে আগামীকালকের একাদশে কোনো পরিবর্তন দেখছি না, শুধুমাত্র শান্ত উইকেট কিপিং করলে সে থাকবে, না করলে প্রীতম আসবে। আর যদি মুশফিক উইকেট কিপিং করে তাহলে তো শান্ত একাদশে এমনিতেই টিকে যাচ্ছে, উইকেট কিপিং করা লাগছে না।
থানা কমিটি 10টা।
তারপর আমরা যদি যাই রংপুর রাইডার্সে, রংপুর রাইডার্স টানা 5টিতে জয়লাভ করেছে, তাদের দলে পরিবর্তনের কোনো অবকাশ নেই, তারা কোনো পরিবর্তন করবে বলে মনে হচ্ছে না এখন পর্যন্ত। তবুও তারপর একটি পরিবর্তন হওয়াটা খুব জরুরি, সেটা হচ্ছে তাদের ওপেনিং পজিশনে তারা আজিজুল হাকিম তামিমকে কিন্তু ইয়াংস্টারকে টানা 3 ম্যাচ সুযোগ দিয়েছে। আমি গত ম্যাচে বলেছিলাম তাকে তারা ড্রপ করবে, কিন্তু ড্রপ করেনি। সে প্রথম 2 ম্যাচে খেলার সুযোগ পায়নি, তৃতীয় ম্যাচে 1 বলে 0 করে আউট হয়ে যায়, চতুর্থ ম্যাচে 5 বলে 0 করে আউট হয়ে যায়, তারপরও তাকে সুযোগ দেওয়া হয় আরেকটি, সেই ম্যাচেও সে ভালো করতে পারেনি, 14 বলে 5 রান করেছে। এখন হাই টাইম আজিজুল হাকিম তামিমকে ড্রপ করার। এখন তামিমকে ড্রপ করলে আমি এর আগে ভিডিওতে বলেছিলাম যে আকিব জাভেদ, যে তাদের যে পেস বোলার আছে পাকিস্তানি, তাকে ড্রপ করে তারা স্টিভেন টেলরের আনলে কিন্তু ওপেন করাতে পারে। তবে এই আকিব জাভেদ কিন্তু ভালো বোলিং করছে, 3 ম্যাচ বোলিং করে 4টি উইকেট শিকার করেছে, এর মধ্যে গত ম্যাচে 13 রান দিয়ে 2টি উইকেট শিকার করেছে। তাই আকিব জাভেদকে ড্রপ করাটা টাফ। সেক্ষেত্রে তারা তামিমকে চাইলে, আজিজুল হাকিম তামিমকে চাইলে তারা ড্রপ করে সৌম্য সরকারকে আনতে পারে, কিন্তু সৌম্য সরকারের ইনজুরি আপডেট পাওয়া গেছে যে আসলে এই বিপিএলে সৌম্য সরকার আর কোনো ম্যাচ খেলতে পারবেন না, যার কারণে এখন তামিমকে যদি তারা ড্রপ করে সেক্ষেত্রে তাদের কাছে অপশন আছে লোকালদের মধ্যে, সেটা হচ্ছে তৌফিক খান তুষার অথবা আজিজুল হাকিম তামিমের জায়গাতে তারা যদি সাইফ হাসান যে তিনে নামে তাকে যদি প্রমোশন দিয়ে ওপেনিং আনতে চায়, তাহলে তাদের আজিজুল হাকিম তামিমের জায়গাতে অন্য কোনো লোকাল একজন ব্যাটসম্যান আছে তাদের যে কোনো একজন ব্যাটসম্যানকে তারা একাদশে আনতে পারে। এখন দেখার বিষয় তারা কি ডিসিশন নেয়। এখন পর্যন্ত বাকি একাদশের বাকি সদস্যদের কথা বললে ওপেনিংয়ে নামা অ্যালেক্স হেলস তার সর্বশেষ ম্যাচটি খেলতে নামছে, কারণ সেও আইএল টি20তে ডিজার্ট ভাইপার্সের হয়ে তার চুক্তিবদ্ধ আছে। 11 জনের থেকে টুর্নামেন্ট শুরু, তার কারণে বিপিএলে এই রংপুরের সাথে তার 6 ম্যাচে চুক্তি ছিল, তাই 6 ম্যাচ শেষ হতে যাচ্ছে তার আগামীকাল, শেষ করেই সেও চলে যাবে। অ্যালেক্স হেলস কিন্তু গত 3টি ম্যাচ যাবত ভালো ব্যাটিং করে আসছে। তৃতীয় ম্যাচে 41 বলে 49, চতুর্থ ম্যাচে করেছে 56 বলে 113 সেঞ্চুরি। গত ম্যাচে সে ভালো ব্যাটিং করেছে, 27 বলে 44 রান করে সে। অ্যালেক্স হেলস তো থাকছেই, সাথে এখন আজিজুল হাকিম তামিম অথবা তার জায়গাতে হয়তো ইরফান শুক্কুর আসবে, আর নয়তো তারা যদি সাইফ হাসানকে প্রমোশন দিতে চায় যে কোনো একটা হবে, অথবা তৌফিক খান তুষারকে তারা চাইলে একাদশে আনতে পারে। আর 3 নম্বর পজিশনে সাইফ হাসান থাকবেই, সে 5 ম্যাচ খেলে 2টি 50 করেছে এবং গত ম্যাচে যদিও ভালো করতে পারেনি, তবে একটি ম্যাচে করেছে 40 ঊর্ধ্ব ইনিং, দুটি ম্যাচে 50 করেছে, সে থাকবেই। 4-5 পজিশনে তাদের দলে খেলে ইফতেখার এবং খুশদিল। এর মধ্যে ইফতেখার আহমেদ সে গত ম্যাচে 12 বলে 9 রান করে অপরাজিত ছিল, এমনকি বেশিরভাগ ম্যাচে সে ব্যাট করার সুযোগ পাচ্ছে না, সে তো থাকবেই। পাশাপাশি খুশদিল শাহর কথা বললে খুশদিল শাহ ব্যাট করার খুব একটা সুযোগ পাচ্ছে না, গত ম্যাচে 13 বলে 27 রান করে অপরাজিত ছিল, সে তো থাকবেই এবং বল হাতে সে 5 ম্যাচে 9টি উইকেট শিকার করেছে। তারপর 6 নম্বর পজিশনে তাদের নামা কথা নুরুল হাসান সোহান, 3 ম্যাচ যাবত নুরুল হাসান সোহান ব্যাটিং করার সুযোগ পায়নি, সে থাকবে। তার সবচেয়ে বড় কথা সে হচ্ছে অধিনায়ক তাদের। আর মোহাম্মদ সাইফুদ্দিন ব্যাট করার সুযোগ হয়নি লাস্ট 2 ম্যাচ যাবত। আর বল হাতে মোহাম্মদ সাইফুদ্দিন কিন্তু 4 ম্যাচ খেলে 8 উইকেট শিকার করেছে, যদিও গত ম্যাচে তার বোলিংটা ভালো হয়নি, 2 ওভার 23 রান দিয়েছে, তারপর সাইফুদ্দিনকে তারা কন্টিনিউ করবে। আর তাদের বাকি বোলারদের মধ্যে আমরা মাহিদি হাসানের কথা বলি, স্পিনার, সে 5 ম্যাচ খেলে 5টি উইকেট শিকার করেছে, তবে গত ম্যাচে 2 ওভার 15 রান দিয়ে 1 উইকেট শিকার করেছে। মাহিদি হাসান তাদের মেইন স্পিনার, সেও থাকবে একাদশে। বাকি বোলারদের কথা বললে এই দলের মধ্যে আকিব জাভেদ কিন্তু ভালো বল করেছে, সেও থাকার কথা। এখন যদি তার আকিব জাভেদকে বসে স্টিভেন টেলরকে আনতে চাই, অর্থাৎ আজিজুল তামিমকে তারা ড্রপ করে যদি একজন ওপেনার বিদেশি স্টিভেন টেলরকে খেলে, সেক্ষেত্রে আকিব জাভেদকে ড্রপ করতে পারে। তবে যেহেতু জাভেদ ভালো করছে তাকে ড্রপ না করার সম্ভাবনা বেশি। আর কামরুল ইসলাম রাব্বিকে গত ম্যাচে কিন্তু তারা রাকিবুল হাসানকে ড্রপ করে আনে এবং সে ভালো বল করে 2 ওভার 11 রান দিয়ে 1 উইকেট শিকার করে। এর বাইরে তাদের বোলারদের মধ্যে পেস বোলার নাহিদ রানা 5 ম্যাচে 9টি উইকেট শিকার করেছে, গত ম্যাচে ভালো বল করেছে, 4 ওভার 21 রান দিয়ে 3 উইকেট শিকার করেছে, তাই তাকেও তারা ড্রপ করবে না। তার মানে তাদের দলের মধ্যে যদি কোনো পরিবর্তন হয় সেক্ষেত্রে তাদের ওপেনার ব্যাটসম্যান আজিজুল হাকিম তামিমকে তারা ড্রপ করে তার জায়গাতে লোকালদের মধ্যে চাইলে তৌফিক খান তুষার তাকে আনতে পারে, অথবা যদি ইরফান শুক্কুরকে তারা আনতে চায়। আর যদি তারা আকিব জাভেদকে ড্রপ করে যদি স্টিভেন টেলরকে আনে, সেক্ষেত্রে ওপেনিংয়ে সেই সমস্যার সমাধানটা হয়ে যাবে। তবে আকিব জাভেদকে ড্রপ করার সম্ভাবনা খুবই কম। তাহলে শেষ পর্যন্ত মনে হচ্ছে যে রংপুর রাইডার্সের একাদশে একটি পরিবর্তন হলে আজিজুল হাকিম তামিমকে তারা ড্রপ করবেই, তার জায়গাতে একটা লোকাল ক্রিকেটার আসবে। আর অন্যদিকে ফরচুন বরিশালের কথা বলে তাদের একাদশের মধ্যে কোনো পরিবর্তন হওয়ার সম্ভাবনা খুবই কম। সেটা মুশফিকুর রহিমের উইকেট কিপিং করা না করার উপরে ডিপেন্ড করছে এবং শান্তর উইকেট কিপিং করা না করার উপরে ডিপেন্ড করছে যে সেখানে শান্তর পরিবর্তে প্রীতম কুমার আসবে কিনা নাকি শান্তই কন্টিনিউ করবে। তো এই হচ্ছে ফরচুন বরিশাল এবং রংপুর রাইডার্সের একাদশ বিশ্লেষণ। আপনাদের কাছে কি মনে হয়, আপনাদের মতামতটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে আমি আগামীকাল কথা বলবো ঢাকা ক্যাপিটালস এবং চিটাগং কিংসের বিপিএল 14তম ম্যাচ নিয়ে, যেটা অনুষ্ঠিত হবে আগামীকাল সন্ধ্যা 6টা 30 মিনিটে। সেটির একাদশ কীরকম হতে পারে সেটি নিয়ে আমি আগামীকাল সকালে আপনাদের সামনে আবার মুখোমুখি হচ্ছি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।